একশো তম হুল দিবস উদযাপনে স্বেচ্ছায় রক্তদান শিবির পরাধীন ভারতের ইংরেজ শাসকের নেতৃত্বে জোরদার জমিদাররা সাধারণ মানুষের ওপর কি শোষণ অত্যাচার ও নির্যাতন করত কিন্তু কোনো মানুষের ক্ষমতা হয়নি সেই অত্যাচার ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সেই সময় দুই সাঁওতালি বীর সিধু এবং কানহু এই অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ায় সাধারণ মানুষকে জাগ্রত করে এবং জোটবদ্ধ করে আজকে ঝাড়খণ্ড রাজ্যে সাহেবগঞ্জ জেলার ভগনাডিহি গ্রামে আঠেরোশো পঞ্চান্ন সালের তিরিশে জুন নিপীড়িত সাধারণ মানুষ এবং সাঁওতালদের নিয়ে প্রথম জনসমাবেশ করেন এবং ইংরেজ শাসক ও জোরদার জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন যা সাঁওতাল বিদ্রোহ বা হুল বিদ্রোহ নামে ইতিহাসের পাতায় আজও কথিত আছে ইংরেজ শাসকের বিরুদ্ধে এটাই ছিল প্রথম বিদ্রোহ কথিত আছে প্রায় তিরিশ হাজার মানুষ দেশ জাতির জন্য নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন তাই এই ঐতিহ্যবাহী দিনে বীর সিধু কানহুর মহান ত্যাগে যাতে বৃথা না যায় এবং তিরিশ হাজার মানুষের আত্মবলিদান ও তাদের রক্তের প্রতিদান দিতেই তিরিশে জুন সোমবার একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল রক্তদান মানে জীবনদান এক বিন্দু রক্তর সমান একটি প্রাণ নানুর বিধানসভার অন্তর্গত শীতলপুর ফুটবল ময়দানে বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স সোসাইটি ও ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি ব্লাড ডোনার্স সোসাইটির তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি শ্রী নিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি কাজী মোহাম্মদ হানিফ কবি ঘোষ ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার ব্লাড ডোনার সোসাইটির সভাপতি ও সহসভাপতি নুরুল হক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা একশো একাত্তর বীরভূম জেলার প্রত্যেকটি ব্লকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পালিত হচ্ছে বীরভূম জেলার সবথেকে বেশি আদিবাসী মানুষ আমাদের বোলপুর সিন্ডিকেতন ব্লক আছে তাই আমাদের বিধায়ক সাহেব সহ পঞ্চায়েত সমিতির কৃষ্ণ গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা আদিবাসী ভাই বোনদের পাশে আজ এখানে এসেছি আমরা ওদের হুল দিবসে ওদের পাশে থাকার জন্য সঙ্গে সঙ্গে আজকে এখানে উপস্থিত হয়েছেন কবি ঘোষ মহাশয় যিনি রাজ্য থেকে এসেছেন সারা বাংলার বিভিন্ন প্রান্তে তিনি ঘুরে বেড়ান আজকে এখানে যে ব্লাড ডোনেশন ক্যাম্পটার আয়োজন করা হয়েছে আমার মনে হয় বীরভূম জেলার বুকে এর আগে কখনো এই ধরনের কর্মসূচি বা কর্মযোগের আয়োজন করা হয়েছিল বলে আমার জানা নাই তাই আদিবাসী ভাই বোনদের আমি সেলুক জানাচ্ছি তাদের যে চেতনা যে বিকাশ ঘটেছে তারা যে মুমূর্ষু রুগী থেকে শুরু করে হসপিটালের বেডে আমাদের যারা থালাসিমিয়া পেশেন্টে শুরু করে আমাদের যারা গর্ভবতী মায়ের বাচ্চাদের ব্লাড সংকট দেখা দেয় এই গ্রীষ্মকালীন সেই রক্ত সংকট মোচনের যে উদ্যোগ নিয়েছে তাদের সেই উদ্যোগকে আজকের মঞ্চ থেকে আমরা সকলে স্বাগত জানাচ্ছি এবং আদিবাসী ভাই বোনদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন সেই প্রকল্পগুলো সঠিকভাবে যেন ওদের পাশে পৌঁছায় যদি কোনো দিক থেকে কোনো বিঘ্ন আসে সেগুলোকে আমরা সব দিক যে সহযোগিতা করব সেই আশ্বাস দিলাম এবং এই উৎসবটা চালানোর জন্য এই দিবসটাকে পালন করার জন্য ওদের চলার পথে কোন দিক দিয়ে কোন সহিতা প্রয়োজন বোধ করলে ওদের পাশে থাকবো এই অঙ্কার আমরা সকলেই হয়েছি কতজন রক্তদাতা রক্ত দিলেন আছে এখনো পর্যন্ত পঞ্চাশ জন রক্তদাতা পঞ্চাশ জনই কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষ ভাই বোনেরা এবং ওদের মধ্যে অনেককে আমরা জিজ্ঞাসা করে দেখেছি আমিও কবি দাও ছিল এখানে নুরুল ভাইও ছিল এখানে খালেক সাহেবও ছিল বিধান দাও বিধান আমার ছোট ভাই উনিও ছিলেন আমরা জিজ্ঞাসা করলাম তো বেশিরভাগ রক্তদাতা জীবনে প্রথম রক্ত দিচ্ছি শুনে আমাদের গর্বে বুকটা ভরে গেল কারণ এই রক্ত আমার সঙ্গে আমরাও যুক্ত আমরাও চাই বীরভূম জেলার বুকে সমস্ত সম্পদের মানুষ হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সাঁওতাল ভাইরা এগিয়ে এসে আমরা এই গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচন করি এবং বীরভূম জেলাকে আগিয়ে নিয়ে যাই এটি এই এটাই আমাদের লক্ষ্য সেই লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি